আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজ প্রতিনিয়ত আমরা আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় এখন আরেকটি নির্বাচন সংক্রান্ত নিউজ আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। চলুন দেখি নির্বাচনের এই নিউজটিতে কি লিখেছে। গনভোট, জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করা নিয়ে আলোচনা, এটা নিউজটির হেডলাইন করেছে। এর ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়ন প্রশ্নে গনভোট করা যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে। রোববার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে বিষয়টি আলোচনায় আসে। বৈঠকে উপস্থিত থাকা একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্রটি জানায়, জাতীয় সংসদ নির্বাচন ও গনভোট একসঙ্গে করার বিষয়ে এখন চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এটার সুবিধা অসুবিধা, গনভোট কোন কোন বিষয়বস্তু থাকতে পারে, এগুলো নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা হবে। আরও কয়েকটি বিকল্প পদ্ধতি আলোচনায় আছে। বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনার শেষে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নির্ধারণ করা হবে। অন্যদিকে সংবিধান সম্পর্কিত নয়, সরকার চাইলে এখনই বাস্তবায়ন করতে পারে এমন সংস্কার প্রস্তাবগুলো চিহ্নিত করা হচ্ছে। সরকার দ্রুততার সঙ্গে এগুলো বাস্তবায়নের পদক্ষেপ নেবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দুই পর্বের আলোচনায় ৮৪টি সংস্কার প্রস্তাব ঐক্যমত্য সিদ্ধান্ত হয়। এগুলো নিয়ে তৈরি করা হচ্ছে জুলাই জাতীয় সনদ। তবে এই সনদ তথা সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন পদ্ধতি কী হবে তা নিয়ে বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির মধ্যে মতভিন্নতা আছে। বিএনপির অবস্থান হলো, আইন বিধি সংক্রান্ত প্রস্তাবগুলো অন্তর্বর্তী সরকারের অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে পারে, আর সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে হবে আগামী জাতীয় সংসদে। জামাতে ইসলামী চায় গনভোট বা রাষ্ট্রপতির প্রোক্লামেশনের মাধ্যমে সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করা হোক, আর গণপরিষদ গঠন করে সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন চায় এনসিপি। তারা গণপরিষদ ও জাতীয় সংসদ নির্বাচন একই সঙ্গে করার পক্ষে। সংস্কার প্রস্তাবের বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশন এখনও আনুষ্ঠানিক আলোচনা শুরু করেনি। সনদের বাস্তবায়নে পদ্ধতি নিয়ে বিশেষজ্ঞদের মতামত নেওয়ার পর দলগুলোর সঙ্গে কমিশন আলোচনা করবে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, জাতীয় সংসদ নির্বাচন ও গনভোট এই দুইটা বিষয়ের উপরে যে গোলটেবিল বৈঠক হয়, সেই গোলটেবিল বৈঠকেই নির্বাচন কিভাবে হবে, জাতীয় সংসদ না গনভোট, এই সব বিষয় নিয়ে আলোচনা, পর্যালোচনা, সমালোচনা, রাজনৈতিক ঝড় সবই একসাথে চলছে। ভিউয়ার্স, আলোচনা চলছে বিশেষজ্ঞদের সাথে। এর পরবর্তীতে আবার নির্বাচনের প্রতিদ্বন্দ্বী দলগুলো অর্থাৎ রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশন আবার এই বিষয়গুলোর উপর নিয়ে আলোচনা করবে বা আলোচনায় বসবে, তাদের মতামত চাইবে। তারপর একটা সিদ্ধান্তে উপনীত হয়ে সরকার সিদ্ধান্ত নেবে যে আগে গনভোট হবে না আগে জাতীয় সংসদ নির্বাচন হবে, অথবা দুইটা একসাথে হবে। আমরা এই বিষয়টি সর্বশেষ সরকারের সিদ্ধান্ত জানার অপেক্ষায় থাকলাম। আপনারা ভালো থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি mirzatarikulislam। নির্বাচন সংক্রান্ত অতি গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। দেশে অথবা দেশের বাইরে যেখানেই থাকেন না কেন আপনারা ভালো থাকবেন।